দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা যদি আপনি পাঠ করে লবণের মধ্যে ফু দিয়ে সেই লবণটি একটি নিয়মে খেতে পারেন, আপনার শরীরের মধ্যে যত জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম আপনার শত্রুরা আপনাকে করে রেখেছে ক্ষতি করার জন্যে, আপনাকে নষ্ট করার জন্যে, সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালামগুলো, বানগুলো, জাদুটোনাগুলো একেবারে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন। আপনার এ শরীরের মধ্যে আর কোনো জাদু টোনা, কুফরি কালাম থাকবে না। আল্লাহু আকবার। এই আমলটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল আমল। এই আমলটি সম্পর্কে আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এত সহজ একটি আমলের মাধ্যমেও জাদু টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক কাটা যায় অতি সহজে ইনশাআল্লাহ। এই আলোচনাটি আপনি মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনারা অনেকেই আছেন আপনাদের শত্রুদের কারণে খুব কষ্টে আছেন। তারা আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে আপনাদের সব টাকা পয়সাগুলো একেবারে শেষ করে দেয়, আপনারা সুস্থ থাকতে পারেন না। তাই একেবারে সহজ নিয়ম, নামাজের দুরুদ ইব্রাহিমটা, নামাজের মধ্যে যে দুরুদ ইব্রাহিম পাঠ করেন, এই দুরুদ ইব্রাহিমটা শুধু পাঠ করে একটি নিয়মে লবণের মধ্যে ফু দিয়ে সে লবণটা আপনি খাবেন। আল্লাহ আপনাকে সুস্থ করবে, আল্লাহ আপনাকে ভালো করবে, আল্লাহ আপনাকে সাহায্য করবে। এবং অনেকে আছেন স্বপ্নে খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখেন রাতের বেলা, এই ভয়ঙ্কর স্বপ্ন থেকেও আল্লাহ বাঁচাবে। কারণ ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করলে কিন্তু ভয়ঙ্কর স্বপ্ন মানুষ দেখে থাকে। তাই অবশ্যই এই আলোচনাটা মনোযোগ সহকারে শুনে এই আমলটি শিখে আমলটি করুন। কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না। আপনি যে কোনো কবিরাজের কাছে যান, যে কোনো আলেমের কাছে যান, আপনি তদবির করার জন্য টাকা পয়সা লাগবে, উপকার হতেও পারে নাও হতে পারে। নবীজির দুরুদের মাধ্যমে এই আমলটি আপনি করুন, ইনশাল্লাহ টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। আল্লাহ আপনাকে সুস্থ করবে, আল্লাহ আপনাকে একেবারে সুস্থ করে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আমল, করবেন আর উপকৃত হবেন ইনশাআল্লাহ। জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে আপনি অনেক কষ্টে আছেন, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আমাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করলো কিনা, জাদু করলো কিনা। কারণ জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক করে মানুষকে মানুষ ক্ষতি করতে পারে, কিন্তু শুধু আপনাকে আমাকে নয়, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ তিনার শত্রু তাবিজ করেছিল, ব্ল্যাক ম্যাজিক করেছিল, কুফরি কালাম করেছিল। আল্লাহর রসুল অসুস্থ হয়ে গিয়েছিল ব্ল্যাক ম্যাজিকের কারণে, ঠিক মতো খেতে পাচ্ছিল না, ঠিক মতো কথা বলতে পারতেছিল না, আটকিয়ে যেত। আল্লাহ রসুল বিছানার সঙ্গে একেবারে লেগে গিয়েছিল। আল্লাহ রসুল অস্বাভাবিক হয়েছিল, স্বাভাবিকভাবে কোনো কিছু মনে রাখতে পারত না। ব্ল্যাক ম্যাজিকের এত বেশি পাওয়ার একটা মানুষকে একেবারে ধ্বংস করে দিতে পারে, মেরে ফেলতে পারে, বিছানার সঙ্গে লাগিয়ে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এবং শিখিয়ে দিলেন আমল। নবী হে, আপনি এই আমলটি করুন, তাহলে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচাবো। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সব কিছু রেখেই দিয়েছেন আমাদের জন্যে কোরআনুল কারিমের মধ্যে। আমি আর আপনি হতাশা হয়ে যাই, হায় রে, কোরআন কি শুধু হাফেজ সাহেবের জন্যে, কোরআন কি শুধু মুফতি সাহেবের জন্যে, মুহাদ্দিসের জন্যে? না, কোরআন সবার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়কে কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় না। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা যত অসুস্থ হয় বান্দা বান্দিরা, সব সুস্থতার জন্য কোরআনুল কারীম থেকে তদবির করতে পারে নিজে নিজে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন আমরা এক্ষুনি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। এতক্ষণ আপনাদেরকে বিশ্বাসটা অর্জন করিয়েছি, কারণ আপনি আমল করবেন, আমলের প্রতি যদি আপনার বিশ্বাস, আল্লাহর প্রতি যদি ভালোবাসা না থাকে, আপনার সে আমল কখনো কাজ হবে না। এই জন্যে বিশ্বাসটা মনের মধ্যে রাখতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ ইচ্ছা করলে আমাকে সুস্থ করতে পারে, আমাকে সুস্থ করবেই করবে ইনশাআল্লাহ। এই বিশ্বাসটা আপনার মনের মধ্যে জাগ্রত করলাম আপনার উপকারের জন্যে।
আপনি দুরুদে ইব্রাহিমটা পারতে হবে এই আমলটি করতে হলে। শুধু দুরুদে ইব্রাহিমটা পারলেই চলবে, আর অন্য কোনো কিছু দোয়া পারতে হবে না। এই দুরুদ ইব্রাহিমটা পড়ে একটি নিয়মে আপনি লবণের মধ্যে ফু দিয়ে লবণটা খাবেন। তাহলে যেহেতু দুরুদে ইব্রাহিমটা পারতে হবে, কারণ দুরুদ শরীফের আমল করলে কেউ কখনো বৃথা যায় না আমল। দুরুদ শরীফ নবীজির প্রতি আল্লাহ নিজেও পড়ে। এই দুরুদ শরীফ পাঠ করলে অনেক বেশি ফজিলত। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আল্লাহ রসুলের প্রতি দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহু আকবার, এবং আমাকে আপনাকেও পাঠ করতে বলেছেন। দুই নাম্বার, ফেরেশতারাও দুরুদ শরীফ পাঠ করে। তিন নাম্বার, দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রসুল আপনাকে সুপারিশ করবে, কঠিন রোগ থেকে আল্লাহ মুক্তি দিবে, ব্ল্যাক ম্যাজিক থেকেও আল্লাহ আপনাকে মুক্তি দিবে ইনশাআল্লাহ। দুরুদ শরীফ পড়লে মনের আশাও আল্লাহ পূরণ করে দেয়। আল্লাহু আকবার, অনেক ফজিলত। আর দুরুদ শরীফের মধ্যে সবচেয়ে বড় দুরুদ শরীফ ফজিলতপূর্ণ মর্যাদাপূর্ণ দুরুদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম। সকলে বলি সুবহানাল্লাহ। এই দুরুদে ইব্রাহিমটা আপনি পাঠ করতে হবে সুন্দর করে। আমি একটিবার পাঠ করছি, আমার সঙ্গে পাঠ করুন, তারপরে আমি কিভাবে কতবার পরে লবণে ফু দিবেন সেটা বলে দেব ইনশাআল্লাহ। আমার সঙ্গে পড়ুন দুরুদে ইব্রাহিমটা একটিবার সহি শুদ্ধভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটা সুন্দর করে আপনি পাঠ করবেন। আমলটা করার নিয়মটা হচ্ছে, আপনি এই আমলটা, সহজ আমলটা একাদারসে এগারো দিন করবেন।
একেবারে সহজ। প্রতিদিন রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় সুন্দর করে ওযু করবেন। ওযুটা করার পর পবিত্র হয়ে আপনি একটু লবণ, আপনি পবিত্র একটি জায়গাতে বসে আপনি ডান হাতে এক চিমটি, দুইটা আঙ্গুল দিয়ে এক চিমটি লবণ নেবেন। এভাবে লবণ নেবেন এক চিমটি, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক চিমটি লবণ নেবেন, দুই আঙ্গুলে যতটুকু ওঠে লবণ, খাওয়ার লবণ, হ্যাঁ লবণ নেবেন। নিয়ে আপনার এই ডান হাতে লবণটা নিয়ে বাম হাতের এখানে আপনি লবণটা রাখবেন। রাইখা আপনি সাতবার দুরুদ শরীফ পড়বেন এবং সাতটি ফু এই লবণের মধ্যে দিবেন। কি বলছি? আপনি ডান হাতে দুই আঙুলে এভাবে এক চিমটি লবণ নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, নিয়ে আপনার বাম হাতের তালুর মধ্যে মাঝখান লবণটা রাখবেন। রাইখা আপনি সাতবার দুরুদ শরীফ পড়বেন এবং সাতটি লবণের মধ্যে ফু দিবেন। এভাবে দুরুদ শরীফ পড়বেন। হ্যাঁ, আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার পড়ছেন, একটা ফু দিবেন লবণের মধ্যে এভাবে। আবার দুরুদ ইব্রাহিম আরেকটি বার পড়বেন, আরেকটা ফু দিবেন। আবার দুরুদ ইব্রাহিম আরেকবার পড়বেন, আরেকটি ফু দিবেন। এভাবে সাতবার দুরুদ ইব্রাহিম পড়বেন, সাতটি লবণের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার আমল শেষ। এখন আপনি এই লবণটাকে, বাম হাতের তালুর মধ্যে লবণটা আছে না, এই লবণটাকে আপনি ডান হাতে যেভাবে রাখছিলেন এভাবে আবার আপনি লবণটাকে বাম হাত থেকে তালু থেকে এভাবে ডান হাতে নিয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির দুরুদ শরীফের উসিলায় এই লবণের মাধ্যমে যাতে আমার সমস্ত ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, কুফরি কালাম সব এই শরীরের মধ্যে যা কিছু থাকতে পারে সব কেটে দিও। মানে আপনি নিয়ত করবেন আর কি, আল্লাহ যদি আমার শরীরের মধ্যে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম থাকে, কেউ আমার শত্রুরা করে থাকে, সব কিছুকে তুমি কেটে দিও এই লবণের মানে দুরুদ শরীফের নবীজির দুরুদের উসিলায়। এই নিয়তটা করে আপনি লবণটাকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি লবণটাকে খেয়ে নেবেন। এভাবে আপনার শেষ আমল। এভাবে প্রতিদিন ঘুমানোর আগে রাতের বেলায় আপনি এগারো দিন পর্যন্ত একটানা আমলটা করে যাবেন, এগারো দিন পর্যন্ত। আমার মহিলা মা বোনরা যখন মাসিক পিরিয়ড হয়ে যাবেন তখনও আপনি এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। একাদার্সে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ।
আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনি ঘুমানোর পূর্বে সুন্দর করে অজু করবেন। অজু করে আপনি এক চিমটি লবণ নেবেন, ডান হাতে এক চিমটি লবণ নিয়ে বাম হাতের তালুর মধ্যে রাখবেন লবণটা রেখে সাতবার দরুদ শরীফ পড়বেন, সাতটা ফু দিবেন, মানে একবার দরুদ শরীফ পড়ে একটা ফু, আবার দরুদ শরীফ পড়ে আরেকটা ফু, এভাবে সাতবার দরুদ শরীফ পড়ে সাতটা ফু দিবেন লবণটায়। তারপর লবণটা ডান হাতে নিয়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে দুরুদ শরীফের উসিলায়, এ লবণের উসিলায়, মানে দুরুদ নবীজির দুরুদ শরীফের উসিলায় এই লবণটার মাধ্যমে যাতে আমার সমস্ত ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম যদি আমার শরীরে থাকে সব কিছুকে তুমি নষ্ট করে দাও, আমাকে তুমি সুস্থ করে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম বলে লবণটা খেয়ে ফেলবেন। এভাবে এগারো দিন রাত আপনি আহ একাদার্সে মিস যাতে না হয়, যদি মিস হয়ে যায় তা আবার প্রথম থেকে খেতে হবে, আবার এগারো দিন। ঠিক আছে, এভাবে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আর শরীরের মধ্যে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম না থাকে কোনো সমস্যা নাই, আপনার কোনো ক্ষতি হবে না। এই লবণ পড়াটা দুরুদ শরীফ পড়ে আপনি খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রসুলের দুরুদের উসিলায় আল্লাহ আপনাকে সুস্থ করে দিবে, ভালো করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরেকটি আমলের কথা বলবো। যদি পারেন এ শরীরটাকে সবসময় বন্ধ রাখেন, মানে ফজরের নামাজের পরে তিনটা সূরা পড়বেন, মাগরিবের নামাজের পরে আপনি তিনটা সূরা পড়বেন, ঘুমানোর মানে ঘুমানোর আগেও এই তিনটা সূরা পড়বেন। সমস্যা কি? সূরা পড়লে তো সোয়াব আছে। একটা সূরা যখন আপনি আলিফ বলবেন, একটা অক্ষর পড়বেন, দশটা নেকি। এই তিনটা সূরা আপনি পড়লে বিশাল সোয়াব হবে। এবং নবীজিকে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, নবীজি এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা নবীজিকে সুস্থ করেছে এবং সব সময় সুস্থ রেখেছে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল ফজরের পরে এবং মাগরিবের পরে এবং ঘুমানোর আগে এই আমলটা করতেন, যাতে করে কোনো শত্রু কখনো ভবিষ্যতে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করতে না পারে। লবণটা খেলে আপনার শরীরে থাকলে নষ্ট হয়ে যাবে, কেটে যাবে, কিন্তু আপনি যদি সব সময় এই আমলটা করতে পারেন, আপনার শরীরের মধ্যে পৃথিবীর কোনো শক্তি নাই ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করবে। আচ্ছা, কিভাবে তিনটা সূরা পড়বেন আর সেই তিনটা সূরা কি আমি বলে দিচ্ছি, বিরক্ত হবেন না, ভালো কিছু শুনবেন, জানবেন, সুস্থ থাকবেন। পৃথিবীর মধ্যে সুস্থ না থাকলে ভালো ইবাদত করতেও মন চায় না, দুনিয়াদারি করতেও মন চায় না, অসুস্থ হয়ে গেলে কোনো কিছুই ভালো লাগে না। এই জন্যে সুস্থ থাকার জন্যে আল্লাহ রসুল কোন দোয়াগুলো পড়ে সুস্থ থেকেছিল এগুলো আপনাকে জানতে হবে। যেমন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুল ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, মানে কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়তেন। তারপর দুই নম্বরে কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা তিনবার পড়তেন। তারপরে কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা তিনবার পড়তেন। তারপরে হাতের মধ্যে একটি ফু দিতেন, ফু দিয়ে পুরোটা শরীর সামনে পিছনে যতটুকু হাত যায় একেবারে মাসিহ করে দিতেন, একেবারে মুছে দিতেন। তারপর আবার ফু দিতেন, আবার মুছতেন। এভাবে তিনটা ফু দিতেন। তিনটা ফু দিয়ে তিনবার সামনে পিছনে মাথায় একেবারে যা জায়গা আছে একেবারে আপনার হাত পৌঁছে সব জায়গার মধ্যে আপনি মুছে দিবেন শরীরটা। তাহলে শরীরটা বন্ধ হয়ে যাবে, আপনার শরীরের মধ্যে কোনো জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক প্রবেশ করতে পারবে না। বড় বড় আলেম ওলামা যারা আছে, আমরা যারা আছি আলহামদুলিল্লাহ সবাই এই আমলটি করে। যতই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক হোক না কেন, আপনি ইমানের সাথে বিশ্বাসের সাথে এই আমলটা করুন। আমি বলছি অনেক উপকার পাবেন। ফজরের পরে তিনবার মানে এমনি পড়বেন, মাগরিবের পরেও এভাবে পড়বেন, ঘুমানোর আগেও আপনি এভাবে পড়বেন। অজু না থাকলেও আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটার কথাও বলে দিলাম। আচ্ছা, আমলটা কিভাবে করবেন আমি একবার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে আপনি যখন ফজর নামাজ পড়ছেন, পড়ে দোয়া কালাম পড়ার পরে মুনাজাত করার পরে পড়েন, আবার মাগরিবের নামাজ পড়ার পরে দোয়া কালাম পড়ার পরে আপনি এভাবে পড়বেন। হ্যাঁ, আবার ঘুমানোর আগে আপনি এভাবে পড়বেন। অজু না থাকলেও সমস্যা নাই, মুখস্থ কোরআন শরীফ পড়লে অজু না থাকলেও সমস্যা হয় না, এভাবে করবেন। মনে করেন আমি একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি ফজরের পরে, মাগরিবের পরে এবং ঘুমানোর আগে এভাবে আমলটা করবেন তিন বেলা, ইনশাআল্লাহ অনেক উপকার হবে। হাজার হাজার টাকা দিয়ে আপনি এই আমলগুলো পাবেন না, উপকার হবে অনেক। ঠিক আছে, আপনার শরীরের সব জাদুটোনা আর কখনো আপনাকে স্পর্শ করতে পারবে না। মনে করেন ফজরের পর, মাগরিবের পর, এশার পর এক নিয়মই। হ্যাঁ, আমরা প্রথমে তিনবার সূরা ইখলাস পাঠ করতে হবে এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আবার সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস আমরা পাঠ করেছি। এখন তিনবার সূরা ফালাক পাঠ করতে হবে এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
তারপর আবার সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর আবার সূরা ফালাক, তারপর আবার সূরা নাস তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার পড়বেন সূরা নাসটা। হ্যাঁ, পড়ার পর আপনি এভাবে ফু দিয়ে সামনে, তারপর পিছনে, যতটুকু শরীরটা হাতটা যায় এতটুকু পা থেকে নিয়ে একেবারে যতটুকু যায় একবার মুছবেন। তারপর আবার আপনি আবার ফু দিয়ে আবার মুছবেন সামনে পিছনে, তারপর আবার ফু দিবেন, আবার ফু দিয়ে আবার সামনে পিছনে একেবারে সুন্দর করে মুছে দিবেন। যদি আপনার ছোট্ট ছেলে মেয়ে থাকে তাদেরকে আপনি মুছে দিবেন এভাবে দোয়াটি পড়ে, যারা পড়তে না পারে। ইনশাল্লাহ আর কিচ্ছু লাগবে না। জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্যে আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো কবিরাজের কাছে যেতে হবে না। এই ছোট্ট আমলটি করুন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর রসুল নিজেই এই আমলটি করে জাদু টোনা কুফরি কালাম থেকে বেঁচে থাকতেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকটি কথা আপনাদেরকে বলবো, অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে তাদের পেজের মধ্যে তাদের আইডিতে আপলোড করে তারা উপরে দিয়ে নাম্বার দিয়ে দেয় যে বশীকরণ যদি করতে চান তাহলে চব্বিশ ঘন্টায় বশীকরণ করা যাবে বা এই সেই করা যাবে, কাজ করা যাবে, আলোচনা করেন, ফোন দেন। তো মানুষে মনে করে খাইছে রে, হুজুরের ফোন নাম্বার পাই না, হুজুরের নাম্বারটা পাইছি ফোন দেই। কিন্তু এটা যে এটা যে বাটপারদের পেজ এবং চ্যানেল, এটা তো আপনারা জানেন না। অনেকে এভাবে প্রতারণার শিকার হয়ে যায়, কারণ যাদের ফেসটা ইউটিউবে ফেসবুকে পরিচিত, মানে সেলিব্রিটি মোট কথা, মানুষের সবাই মোটামুটি অনেকেই চিনে, পরিচিত, হ্যাঁ, তাদের ফেসটা বেলুটা নিয়ে কিন্তু অনেকে অনেকের মানুষের ক্ষতি করে। যেমন সারা বাংলাদেশের মধ্যে বড় আলেম মিজানুর রহমান আজহারি সাহেব, ওনার ভিডিওগুলো নিয়েও এই অবস্থাই করে। তো এগুলা প্রতারক চক্র প্রতারণা করে। আপনাদেরকে আমি সাবধান করে বলতে চাই, আমি কোনো চিকিৎসা করি না। আমি কোরআন এবং সুন্নাহ থেকে এবং ভালো কবিরাজ এবং আলেম থেকে সুন্দর আমলগুলো কালেক্ট করে আমি আপনাদেরকে বলে দেই, আল্লাহ রসুল কোন আমলগুলো করে সুস্থ থেকেছে, কবিরাজরা কোন আমলগুলো দেয় এবং ভালো ভালো আলেমরা কোন আমলগুলো করে সুস্থ থাকে, এগুলো আপনাদেরকে বলে দেই, যাতে করে আপনারা সুস্থ থাকতে পারেন, যাতে কেউ আপনাদেরকে ক্ষতি করতে না পারে, আর কোনো কবিরাজদের কাছে আর যাতে না যাইতে হয়, এই জন্য আপনাদেরকে বলি। কিন্তু আমি কোনো চিকিৎসা করি না, আমার কোনো নাম্বার আমি কাউকে দেই না, কিন্তু আপনাদেরকে আমি ভালোবাসি মন থেকে, দোয়া করি আপনাদের সকলের জন্যে।
আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, আল্লাহ শত্রু থেকে হেফাজত কইরো, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে বাঁচিয়ে রাখো শত্রু থেকে, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।